ভাবুন তো, হঠাৎ করে আকাশ থেকে টানা এক ঘন্টার বৃষ্টির পানি মাত্র কয়েক মিনিটে নেমে এলো। নদী, রাস্তা, গ্রাম সব ভেসে যাচ্ছে। ঠিক এমনটাই ঘটে যখন হয় মেঘ বিস্ফোরণ। সম্প্রতি পাকিস্তানে মেঘ বিস্ফোরণের ফলে ভয়াবহ বন্যা ও ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু আসলে কি এই মেঘ বিস্ফোরণ, এটি কেন হয় এবং আমরা কিভাবে এর ক্ষতি কমাতে পারি, আজকের ভিডিওতে আমরা সেটিই জানব। মেঘ বিস্ফোরণ বা ক্লাউডবার্স্ট হল এমন একটি প্রাকৃতিক ঘটনা যখন স্বল্প সময়ে অস্বাভাবিক মাত্রায় বৃষ্টিপাত হয়। সাধারণভাবে বলা হয়, এক ঘন্টায় যদি প্রতি বর্গ কিলোমিটারে একশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হয়, সেটাকে বলা হয় মেঘ বিস্ফোরণ। এতে কয়েক মিনিটের ভেতরেই ভীষণ বন্যা ও ভূমিধস দেখা দেয়। মেঘ বিস্ফোরণ মূলত ঘটে পাহাড়ি এলাকায়, কারণ পাহাড়ের ঢালে যখন গরম ও আর্দ্র বাতাস দ্রুত উপরে উঠে যায়, তখন মেঘে প্রচুর পরিমাণে পানি জমে। সেই পানি একসাথে ঝড়ের মতো নেমে আসে নিচে। ফলে স্বাভাবিক বৃষ্টির মতো টপটপ করে নয়, বরং মনে হয় পুরো আকাশ যেন ফেটে গেছে। বিশেষ করে হিমালয়, পাকিস্তান, ভারত ও নেপালের পার্বত্য এলাকায় এই ঘটনা বেশি ঘটে। সম্প্রতি পাকিস্তানে ভয়াবহ মেঘ বিস্ফোরণ হয়েছে, যার কারণে কয়েক ঘন্টার মধ্যে নদীগুলোর পানি বিপদসীমা অতিক্রম করে। ফলে গ্রাম, বাজার, রাস্তাঘাট সব প্লাবিত হয়েছে, ঘরবাড়ি ভেসে গেছে, এমনকি প্রাণহানিও ঘটেছে। এই ঘটনাই আমাদের আবার মনে করিয়ে দিল যে মেঘ বিস্ফোরণ কতটা মারাত্মক হতে পারে। মেঘ বিস্ফোরণের ক্ষতি বহুমুখী, যেমন হঠাৎ বন্যার ফলে নিচু জায়গা পানিতে ডুবে যায়, ভূমিধসের কারণে পাহাড়ি এলাকায় বাড়িঘর ধসে পড়ে, জমির ফসল তলিয়ে যায়, মানুষ ঘরবাড়ি হারায়, প্রচুর প্রাণহানি ঘটে, সেতু, রাস্তা, বিদ্যুৎ লাইন সব ভেঙে পড়ে। বিজ্ঞানীরা মনে করছেন জলবায়ু পরিবর্তনের কারণে এ ধরনের ঘটনা আরও ঘন ঘন হচ্ছে, কারণ জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, বাতাসে আর্দ্রতার পরিমাণ বেড়েছে, ফলে মেঘ দ্রুত গঠন হচ্ছে, যার কারণে হঠাৎ করে ভারী বৃষ্টিপাত নামার ঝুঁকি বাড়ছে। আমরা এই প্রাকৃতিক দুর্যোগ ঠেকাতে পারব না, কিন্তু প্রস্তুতি নিয়ে ক্ষতি কমানো সম্ভব। এর জন্য কিছু করণীয় হচ্ছে পাহাড়ি অঞ্চলে বসবাসকারীদের জন্য আগাম সতর্কতা সিস্টেম তৈরি করা, পাহাড় কাটার উপর নিয়ন্ত্রণ আনা, দুর্যোগ মোকাবেলা পরিকল্পনা গড়ে তোলা, স্থানীয় জনগণকে সচেতন করা, কোথায় আশ্রয় নিতে হবে, কিভাবে নিরাপদ থাকতে হবে।
মেঘ বিস্ফোরণ হলো প্রকৃতির এক ভয়াবহ ঘটনা, যা আমাদের মনে করিয়ে দেয় আমরা প্রকৃতির কাছে কতটা অসহায়। কিন্তু সচেতনতা ও প্রস্তুতির মাধ্যমেই আমরা প্রাণহানি ও ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনতে পারি। তবে জানেন কি, প্রকৃতি শুধু বর্তমানেই নয়, অতীতেও ভয়ঙ্কর ধ্বংস ডেকে এনেছে। কোটি কোটি বছর আগে এক রহস্যময় ঘটনার মধ্য দিয়েই বিলুপ্ত হয়ে যায় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী ডাইনোসর। জানতে চান তারা কিভাবে বিলুপ্ত হলো? তবে দেখে নিন Koutuhol three sixty-র এই ভিডিও।